আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে 2023 সালের, তোমরা যারা বিবিএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, আজকে তোমাদের কিন্তু আমি শর্ট সাজেশনটা দিয়ে দিচ্ছি। যারা বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান প্রথম পত্র যাদের রয়েছে, দেখো তো এই হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা আমাদের কাছে সাজেশন নিয়েছো, গুগল ড্রাইভ সফটওয়্যারে চলে আসবে তোমাদের ফোনে, দেন সেখান থেকে শেয়ার উইথ মিতে আসার পর হিসাব বিজ্ঞান প্রথম পত্রে চলে আসবা। আসলে তোমরা এখানে দেখতে পাবা সুপার শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত বোর্ড পরীক্ষার প্রশ্ন। তো মাথায় রাখো, আমাদের যে হিসাব বিজ্ঞান সাজেশনটা দিয়েছে এখান থেকে তোমরা কিন্তু ফুল কমন পাবে। তো এখানে দুই ধরনের কিন্তু সাজেশন রয়েছে, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। দেখো আমাদের যে সুপার এ প্লাস সাজেশনটা রয়েছে, আমরা এখানে কিন্তু প্রশ্নের প্রত্যেকটা নিয়ম কিন্তু উল্লেখ করে দিয়েছি। বিশেষ করে যে গ বিভাগের ক্ষেত্রে খেয়াল করো, এখানে কিন্তু আমি নিয়মগুলো ফরম্যাটগুলো কিন্তু একটা একটা করে দেখিয়ে দিয়েছি হিসাব বিজ্ঞানের। একটা হচ্ছে সুপার এ প্লাস সাজেশন, আর একটা শুধু পাশ করা শর্ট সাজেশন। সো আমি এই সাজেশনটা তোমাদেরকে সঙ্গত কারণে দেখাতে পারতেছি না, কারণ যেহেতু আমাদের পেইড সাজেশন, ঠিক আছে। তো আমাদের এই যে সাজেশনটা রয়েছে, তোমরা যদি এক রাতে পড়াশোনা করো সহজেই কিন্তু পাশ করতে পারবে হিসাব বিজ্ঞান এই সাবজেক্টটাতে, ঠিক আছে। সো একেবারে সাজানো গোছানো কিন্তু আমাদের এই সাজেশন, যাদের 4 তারিখে এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে। দেখো এই স্পেশাল সাজেশনটা তোমরা যদি আজ থেকে পড়াশোনা শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা সহজে পাশ করতে পারবে। তো এখানে দেখো আমাদের সাজেশন উত্তরটা যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি, সাপোজ ধরো 2021 সাল থেকে আমি বলে দিয়েছি ক গ স ই যে কোনো একটা প্রশ্ন পরীক্ষা আসবে। সো তুমি কিভাবে উত্তরপত্র খুঁজে পাবা? সো এখান থেকে তুমি সাজেশন উত্তরপত্র রয়েছে। সো উত্তরপত্র আসলে এখানে কিন্তু 14 থেকে 2022 পর্যন্ত সবগুলো প্রশ্নেরই সলিউশন কিন্তু রয়েছে। সো এখান থেকে 2021 সালের দরকার ক বিভাগ, খ বিভাগ না গ বিভাগ, ক বিভাগ প্রয়োজন, তাই ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করবে। দেন এখান থেকে ক বিভাগের প্রশ্নটা ওপেন করে নিলেই তোমার সামনে কিন্তু ক বিভাগের সবগুলো প্রশ্নই কিন্তু ধারাবাহিকভাবে দেখতে পারবে। এই যে দেখো একদম সাজানো গোছানো উত্তরপত্রটা, ঠিক আছে। সো এই সাজেশনটা তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে নিতে চাও, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করবে। এই সাজেশনগুলো আমাদের কিন্তু সাজেশন মূল্য প্রতিপত্র অফারে 100 টাকা করে, আর যদি সবগুলো সাবজেক্টকে একসাথে পারচেস করো সেক্ষেত্রে 510 টাকার বিনিময়ে তোমরা কিন্তু সবগুলো সাবজেক্টে নিতে পারবে। সো যারা নিতে চাও দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আর অবশ্যই তোমরা আমাদের কিন্তু ভেরিফাই ফেসবুক পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখো, এখানে কিন্তু সবগুলো সাবজেক্টেই কিন্তু শর্ট সাজেশন দেওয়া হয়।